আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। আজ আমাদের পাশের বাসায় দাওয়াত ছিল, মেয়ের বিয়ে, ওইখানে আমরা গেছি। এই তোমার ছেলে আরও মানুষ, ওরা সবাই খাইতেছে, আমিও খেতে বসছি। এই তো আমার প্লেট। গরম তো আস্তে আস্তে খাইতেছি। এখানে রান্না বাড়া হয়েছে, সবাই অনেক ক্লান্ত। সব জায়গায় মনে হয় একই রকম গরম, কারণ তাপমাত্রা তো সেলসিয়াস একই দেখা যায়। পুরা ভিজা গেছি গা খাইতে বসে, তারপর ফ্যান ফিট করেও দিছে আর কি। এই তো এটা হচ্ছে মেয়ের ঘর। এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসতেছি। এটা আপনাদের গ্রামের দৃশ্য দেখাইতেছি। এই যে এটা হচ্ছে চক, এইখান দিয়ে হলো যাওয়া আসা করে। এমনি সুন্দরই লাগলো। এইদিকে আসতে পরে বাতাস আর কি, আর বাড়ির ভিতরে হলো গরম, মানুষজন না অনেক, তাই গরম। এদিকে বিলের ভিতরে দেখতেও ভালো লাগে। আজ গরম পড়ছে, এখানে ছেলে আর আমি মালটা কাটতেছি, আবার ইয়া শরবত বানাবো, লেবুর শরবত। মানে আগে মালটা কাটতে নিচ্ছি, লেবু কাটছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের সাথে কাছের সাথে সাথে চলে যাবে। এত গরম, খুবই অসুস্থ, আর চারপাশে মানুষের জ্বর, ঠান্ডা, কাশ, অনেক মানুষই অসুস্থ। এই তো মালটা কাটা হয়ে গেছে। মানুষ একটা কিছু আশাই করে সবার, আপনারা আমাদের পাশে থাকবেন এই বিদায় তো আমি একটা চ্যানেল খুলছি, তাই আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দিয়েন আপনারা, ভুল ত্রুটি ধরেন না। নতুন নতুন ভিডিও ছাড়তেছি তো, তাই এত বুঝতে পারি না এত কিছু, আপনারা বললেন। এই তো ভিট লবণ দিব, তারপরে পরিমাণ মতন যা যা লাগে সব কিছু দিয়ে একটা লেবু আর কি শরবত বানাবো। আর কি খেলে ভালো লাগবে আর কি, ফ্রিজের পানি খাওয়া উচিত না, তারপরও ফ্রিজের পানি নিয়েছি, ওইটা দিয়া ঠান্ডা কি অস্থির কারে বলে, এত গরম আমাদের এলাকায়, পুরাটা ইয়া ইয়া তো চারপাশে ভারী ঘর, এই কারণে বাতাস আসতে পারে না।
আমার ছেলেও অসুস্থ হয়ে গেছে, দাওয়াত খাইছে, গরমের ভিতরে খাইতে পারে নাই বেশি, তারপরও গরুর মাংসতে তো অনেক গরম, এখন কি করব? সামাজিকতা রক্ষা করার জন্য তো যেতে হয়, না করলেও না গেলেও কেমন জানি লাগে। পরে গেলাম, এখন গিয়ে তো পুরাই অসুস্থ। রাতে আর কিছু খাবো না, এগুলা নিয়ে করতেছি, শরবত বানাইতেছি রাতে খাবার জন্য, জুস আকারে বানাইয়া তারপরে ঘরে খাবো। আমার ভিডিওটা আজকে তিন মাস যাবত আমরা ভিডিও বানাইতেছি, তো সাবস্ক্রাইবও বাড়ছে, তারপরে ওয়াচ টাইমও বাড়তেছে, কিন্তু অত মাত্রায় বাড়তেছে না, যে একটা ই আছে না ওই রকম না, আস্তে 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 বাড়তেছে। এখানে আপনারা যদি একটু শেয়ার করেন, দয়া করেন, তাহলেই হইব। আমার ভিডিওটি যদি দেখেন, পুরান ভিডিও তো সবারটাই দেখেন, এখন আমরা নতুন যারা এক ভিডিওটি একটু দেখেন, একটু আগাইয়া দেন, এটাই আপনাদের কাছে একটা আবদার। সবাই তো একটা জিনিস আশা করি, আপনাকে আশাই তো খুলছি। এই তো শরবত বানানো হয়ে গেছে, আমার ছেলে খাইতেছে, খুশি হয়েছে শরবতটা পাইয়া অনেক, মানে সাহস পাই নাই প্রথম বলতে, পরে যে বানাই দিছি, এখানে ভাল লাগতেছে। গোসল করছে আবার সন্ধ্যাবেলা, এই তো মালটা খাইতেছি এখন, মানে এই ধরনের খাবার ভালো লাগতেছে আর কি।
গরমের ভিতরে কি খেলে ভালো লাগবে আর কি?
মালটাটাও ফ্রিজে ছিল তো ঠান্ডা বের করছি, এখন এই মালটাটাও ভাল লাগতেছে।
আজকে আমার বিয়া গেছে এক মাস
খাওয়া দাওয়া শেষ, এখন থালা বাটিগুলো নিয়ে ধুইয়া রাখবো।
শেষ।
আয়োজন করতে তো সময় লাগে, খাইতে তো আর সময় লাগে না। এখন খাওয়া দাওয়া শেষ, এখন থালা বাটিগুলো ধুইয়া তারপরে এলা অন্য ইয়া করবো।
ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন দয়া।
আল্লাহ হাফেজ।